Hello friends, welcome to my channel Shikshan Prayas. আজকে তোমাদের সাথে আলোচনা করব গীতা চট্টোপাধ্যায়ের কবিতা স্মৃতি চন্দনে চন্দরা। এই কবিতার মূল ভাববস্তু বা বিষয়বস্তু। তবে কবিতাটি আলোচনা করার আগে বলবো, যারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখো। আমি যে সমস্ত কবিতাগুলো পোস্ট করছি সেগুলো বাদেও যদি অন্য কোনো কবিতার আলোচনা তোমাদের জানার আগ্রহ থাকে, সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। চলো দেরি না করে শুরু করি। যশোধরা রায়চৌধুরী বলেছেন, গীতা চট্টোপাধ্যায়ের কবিতায় যেমন রবীন্দ্রনাথ, তেমনি জীবনানন্দ ঔপনিষদিক আস্তিক্যবোধের পাশাপাশি রয়ে যান। স্মৃতি চন্দনে চন্দরা কবিতাটির মধ্যে সেই রবীন্দ্র জীবনানন্দীয় ভাবনারই যেন বহিঃপ্রকাশ ঘটেছে। 60-এর দশকের কবি গীতা চট্টোপাধ্যায়ের গৌরীচাপা নদী চন্দরা কাব্যগ্রন্থের স্মৃতি চন্দনে চন্দরা কবিতাটির মধ্যে পল্লী বাংলার নৈসর্গিক পরিবেশ চন্দরা নামক একজন নারীর দৃষ্টিতে বর্ণিত হয়েছে। দুটি স্তবকে বিন্যস্ত ও 16টি পংক্তিতে রচিত আলোচ্য কবিতার প্রথম স্তবকে কবি ঘুঙুর, তিসির ফুল, শাল ফুলের যে বর্ণনা দিয়েছেন, তার সাথে জীবনানন্দের বাংলার মুখ আমি দেখিয়াছি কবিতার মেলবন্ধন ঘটেছে। এখানে কবি চন্দরা নামক নারীর অতীত ইতিহাসকে নতুন রূপে তুলে ধরেছেন। স্মৃতিচন্দনে চন্দরা নামকরণে স্পষ্ট যে কবি অতীতের স্মৃতিবহুল মায়াময় ইতিহাসকে এখানে প্রকাশ করেছেন। কবিতাটির প্রথম পংক্তিতে কবি দেখিয়েছেন চন্দরা নামক নারীর চুলের খোপায় শালফুলের গুচ্ছ এবং পায়ে যেন তিসির ফুল দিয়ে তৈরি ঘুঙুর, যা তার সৌন্দর্যের ছটা চারিদিকের পরিবেশকে মায়াময় করে তুলেছে।
এখানে কথক তথা কবি চন্দরার সৌন্দর্যকে হাটের পথে দেখেছেন, তা যেন বসুন্ধরা তথা মর্ত্য পৃথিবীর সৌন্দর্যের অধিকারিণী মায়াবিনী স্বরূপ। তার হৃদয়ের আলোক ছটায় যে কোনো যুবা প্রাণ পর্যন্ত দিয়ে শহীদ হতে পারেন। এমন নারীকে পাওয়ার আশা যে কোনো যুবককেই জীবনের শেষ বিন্দু পর্যন্ত পৌঁছাতে সাহায্য করে। এখানে কবি নারীর লীলা ভঙ্গিমাকে ভুট্টার দানার সঙ্গে মিলিয়ে এক অপূর্ব চিত্রকল্প রচনা করেছেন, যে লীলাকে স্পর্শ করতে যে কোনো যুবক যে কোনো কাজে রাজি। তাই ভুট্টার ন্যায় নারীর সেই লীলা নিজ ওষ্ঠে ধারণ করতে কথক তথা কবি দেখাতে চেয়েছেন উন্মত্ত যুবকদের নানা অছিলা। ছাড়াতে ভুট্টার দানা মধ্যমায় ছড়ায় যে লীলা, ছেঁকে নিতে ওষ্ঠাধরে যুবকেরা খুঁজেছে অছিলা। আসলে কবি একজন নারী হয়েও পুরুষের শরীরী ভাবনার যে আসক্তির পরিবেশ রচনা করেছেন তা অনবদ্য। প্রকৃতপক্ষে এখানে কবি যুবকদের হৃদয়ের কামার্ত বেদনাকে বৈশাখের রৌদ্রের প্রখরতার সাথে তুলনা করেছে। যে সময় কৈশোর উত্তীর্ণ যুবকেরা তৃষ্ণায় পিপাসায় যেমন জ্বলে ওঠে, তেমনি নারী স্পর্শ পেতেও তাদের শরীরী কামনায় বেদনায় জ্বলজ্বল করতে থাকে। এখানে কবি যুবকদের কাঁধে ময়না, বাবুই, তোতা পাখি বসার রূপকে সমাজের সদ্য যৌবনা নারীদের আহ্বান করেছেন। এক কথায় নারী ও পুরুষ যে একে অপরের পরিপূরক, পরস্পর পরস্পরের সাহচর্যে প্রেম, ভালোবাসা, কামনার প্রকৃত রূপ পায়। প্রথম স্তবকে কবি বাংলার নিসর্গ প্রকৃতির সাথে নারী প্রেম, পুরুষের কামনা বাসনাকে একাত্ম করে এক অনাবিল পরিবেশ রচনা করেছেন, যেখানে বাংলার বিভিন্ন ফুল ও বিভিন্ন পাখির নাম উল্লেখ করে বাংলার উচ্ছলতাকে প্রকাশ করেছেন। দ্বিতীয় স্তবকের প্রথমে কবি গ্রীষ্মের খরা প্রবণতাকে যেমন দেখিয়েছেন, তেমনি বর্ষার চঞ্চলতার মতোই নৃত্য চপল নারী চন্দরার সৌন্দর্য পটীয়সী ভাবনা ব্যক্ত হয়েছে, যেখানে কবি দেখিয়েছেন গৌরীচাপা নদী ধরে নানা পসরা সাজিয়ে চন্দরা হাটে চলেছে।
তার বাসন্তী রঙের শাড়ির আবরণে ও সবুজ চুড়ির ঝংকারে রাস্তার দুধারে থাকা যুবাদের হৃদয়ে ঝড় তুলেছে, যেন তাকে দেখার সঙ্গে সঙ্গে তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে অসমাপ্ত খেয়া পারাপার ভরাডুবি হয়ে উঠেছে। বাসন্তী শাড়ির ঘূর্ণি সবুজাভ চুড়ির ঝংকারে কত ভরাডুবি হয় অসমাপ্ত খেয়া পারাপারে। আসলে কবিতাটির পরতে পরতে চন্দরার রূপ সৌন্দর্যের আভাস রচনা করেছে কবি, যে সৌন্দর্যের কাছে। আসলে কবিতাটির পরতে পরতে চন্দরার রূপ সৌন্দর্যের আভাস রচনা করেছেন কবি, যে সৌন্দর্যের কাছে যুব সমাজ দুর্বল। চন্দরা তার সৌন্দর্যকে বাড়িয়ে তোলার জন্য তার খোপায় কৃষ্ণচূড়া ফুলের গাছা পরেছেন। এমতাবস্থায় যুবকেরা চন্দরার কাছে প্রেম ভিক্ষা করলে তৎক্ষণাৎ রাগে অভিমানে উন্মত্ততায় সে কৃষ্ণচূড়া ফুলের গোছা কুচি কুচি করে ছিঁড়ে ফেলেছে। এরপরেই কবির মনে হয়েছে, কুচি কুচি করে কৃষ্ণচূড়ার ফুলের ছিঁড়ে ফেলা সত্যিই ফুল নাকি যুবকের হৃদয়ের আশা? এখানে যুবকদের হৃদয় ভাবনার মধ্যে দিয়ে আক্ষেপের প্রকাশ ঘটেছে। আসলে বর্তমানে প্রেম ভালোবাসায় বিশ্বাস নেই, ভরসা নেই, আছে তামাশা। বিশ্বাসহীনতায় চন্দরা হৃদয়ের পুষ্পস্বরূপ গাথাকে কুচি কুচি করে ছিঁড়ে ফেলে সেই ভালোবাসা থেকে নিস্তার পেতে চেয়েছে। কবি রবীন্দ্রনাথের বাঁশি কবিতার মেলবন্ধন ঘটিয়েছে। এখানে কবি দেখিয়েছেন বাঁশি যেন প্রেমের স্বরূপ বার্তা। তাই যেন তেন প্রকারে যুবকটি তার ভালোবাসা ফিরে পেতে নিষ্ঠুর চন্দরাকে দরদি হতে প্রার্থনা করেছে। তবুও চন্দরা তার দিকে ফিরেও তাকায়নি। যেখানে বিশ্বাস ভরসা নেই, সেখানে চার হাত এক করার কোনো বাসনাই নেই। তাই চন্দরার প্রেম ভাবনা যেন গৌরীচাপা নদীর মতো সম্মুখে বহমান হয়েছে। এভাবেই কবিতার শেষ পংক্তিতে এক আক্ষেপের বাণী দিয়ে পরিসমাপ্তি ঘটেছে।
মিনতি সেধেছে বাঁশি, ফিরে দেখো নিঠুর দরদি, চন্দরা দেখেনি ফিরে আর তার গৌরীচাপা নদী। এভাবেই দুটি স্তবকে 16টি পংক্তিতে বিন্যস্ত স্মৃতিচন্দনে চন্দরা কবিতায় পল্লী বাংলার নৈসর্গিক পরিবেশ, হাটের কথা, চন্দরার সৌন্দর্যময়ী মায়াবিনী সত্তা, পল্লী বাংলার পাখি ও শস্য শ্যামলতা ও বৃক্ষকথার মধ্যে দিয়ে কবি হৃদয়ের প্রকাশ ঘটেছে। চিত্রকল্পের সুনিপুণ প্রয়োগে ও প্রতিটি পংক্তির অন্তর্মিল সৃষ্টিতে কবি শৈল্পিক দক্ষতার পরিচয় দিয়েছেন। সর্বোপরি বর্তমান সময়ের প্রেক্ষিতে নারী পুরুষের প্রেম ভাবনার স্বরূপকে যেভাবে কবি ব্যক্ত করেছেন তা এক কথায় অনবদ্য।